belgachia সাধারণ দুর্গোৎসব প্রিয়তম, অর্থাৎ সেরা সেরা অ্যাওয়ার্ডটা পেয়েছিল।
একটা ভালো ইনিশিয়েটিভ নেওয়া রয়েছে, যেমন খুঁটি পুজো হয়ে গেছে কালকে, আজকে ব্যানার ইনগ্রেশনের দিনে কিন্তু এখানে আজকে ব্লাড ডোনেশন চলছে।
আমাদের পুজো 77 বছরে পদার্পণ করবে
এখানে এই খুঁটিটা রাখা রয়েছে, এটা কিন্তু গতকালকে উন্মোচন হয়ে গেছে, কারণ এখানে ব্লাড ডোনেশন চলছে।
এবং উন্মোচন হবে সন্ধ্যা 7 ঘটিকায়।
এবং পালকির সাথে উঠে আসা ভারতবর্ষের সর্বপ্রথম ধর্মঘট।
উন্মোচন হলো এবছরে Durga puja 2024-এ।
পত্রিকার মধ্যে একটা চমক তো থাকবেই এবং আমার সাথে সাথে পল্লব জানা এবছর মূর্তির দায়িত্বে রয়েছে।
আমরা যাচ্ছি বেলগাছিয়া সার্বজনীন দুর্গোৎসবে। তো এখন অলরেডি এখানে অ্যানাউন্স শুনতে পাচ্ছি, কিছু একটা অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাবো। তো আর কি কি অনুষ্ঠান হয় আজকে ব্যানার ইনগ্রেশনে সেগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা অলরেডি পৌঁছে গেছি।
এখনো পর্যন্ত নিজেদের নাম নথিভুক্ত করেছেন এবং এক এক করে রক্তদান যে
আজকে কিন্তু এখানে সাধারণ দুর্গোৎসব কমিটিতে এখানে আজকে ব্যানার ইনগ্রেশন হবে। অন্যান্য জায়গায় যেমন হয় তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটা আলাদা জিনিস আমরা লক্ষ্য করছি যে এখানে ব্লাড ডোনেশনের একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে।
মহান কার্যে নিজেদের সম্মিলন করেছেন।
আজকের মতন দিনে এখানে ব্লাড ডোনেশন চলছে। এখানে ব্লাড ব্যাংক রয়েছে, যার মধ্যে কিন্তু ব্লাড ডোনেশন চলছে।
সমস্ত পল্লী অধিবাসীবৃন্দকে আমরা ধন্যবাদ জানাই আমাদের এই যাত্রায় সাথে থাকার জন্য এবং আমাদের অনুপ্রাণিত করার জন্য।
আর এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুঁটিটা অলরেডি স্থাপন করা হয়ে গেছে, যেহেতু অম্বুবাচী আছে প্রবাবলি সেই কারণে। আমরা তবুও কথা বলে একবার জানবো। আর এখানে কিন্তু সেই ব্যানারটা এখন ঢেকে রাখা রয়েছে, যেটা কিন্তু সন্ধ্যে 7টার সময় এই ব্যানারটা ইনগ্রেশন হবে।
আপনাদের অনুরোধ করি আপনারা আসুন এবং রক্তদান করুন।
তো যেমন যেমন হবে আপনাদের দেখাবো। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আরও ইনফরমেশন আছে।
এটা এক মহৎ দান, এর মাধ্যমে আপনি একটা মানুষের জীবন বাঁচাতে পারেন।
এছাড়া কী থিম হবে ব্যানার তো জানতে পারবো, থিম কেমন হবে চেষ্টা করবো আমরা শিল্পীদের সঙ্গে কথা বলার, কতটা কি জানা যায় সেটা আপনাদের জানাবো।
belgachia সাধারণ বছরের পর বছর কিছু সামাজিক কার্যকলাপের প্রয়াস করে থাকে। আপনাদের সহযোগিতায় আমরা এত বছর পথ চলতে পেরেছি এবং আরো দীর্ঘ পথ চলার আশা রাখি।
বন্ধুরা, এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু এই প্যান্ডেলটা হবে। আর কিছুক্ষণের মধ্যে এখানে banner inauguration হবে। তো এখানে ঢোকার মুখেই কিন্তু এখানে দেওয়া রয়েছে যে ক্ষতিগ্রস্তদের সাথে বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসব কেমনভাবে ওতপ্রোতভাবে জড়িত, সেটা কিন্তু ছবির মাধ্যমে এখানে দেওয়া রয়েছে।
আমাদের মণ্ডপে রক্তদান শিবির শুরু হয়ে গেছে। আমরা অনুরোধ করছি সকল পল্লী অধিবাসীবৃন্দদের আপনারা একে একে আসুন এবং নিজেদেরকে নাম নিযুক্ত করুন এবং একে একে রক্তদান দিন।
আর এই হচ্ছে সেই মাঠ, যেমনটা বললাম, এইখানেই কিন্তু belgachia সাধারণ দুর্গোৎসবটা সম্পন্ন হবে।
রক্তদান এক মহৎ দান, এর দ্বারা আপনি একজন মানুষের প্রাণ দান দিতে ইচ্ছুক, তারা সত্বর আমাদের পুজো প্রাঙ্গণে উপস্থিত হন এবং নিজেদের নাম নথিভুক্ত করেন।
এখানেই খুঁটিটা রয়েছে, মানে এই জায়গাটাই কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি হবে। তো বন্ধুরা, আমরা belgachia সাধারণ দুর্গোৎসব কমিটিতে রয়েছি। আজকে এখানে ব্যানার ইনগ্রেশন। এখানে কিন্তু খুঁটি পুজোটা অলরেডি গতকালকে হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি এখানে এই খুঁটিটা রাখা রয়েছে, এটা কিন্তু গতকালকে উন্মোচন হয়ে গেছে, কারণ অম্বুবাচীর কারণে কিন্তু যে তিথি হিসাবে সেই হিসাবে অম্বুবাচী পড়ে যাওয়ার জন্য তারপরে গর্ত করা যাবে না মাটিতে, তো সেই রিজনের জন্য কিন্তু কালকেই খুঁটিটা মানে এখানে স্থাপন করা হয়ে গেছে।
আজকে আমাদের ব্যানার উন্মোচন হবে সন্ধ্যা 7 ঘটিকায়। অনেক গুণী মানুষের উপস্থিতিতে, যারা পুজোর সাথে ওতপ্রোতভাবে যুক্ত এবং এই পুজোকে একটা আন্তর্জাতিক
আজকে এখানে হবে ব্যানার ইনগ্রেশন, তো আমরা সেটা দেখছি। আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে।
সীমায় পৌঁছে দিয়েছে, ইউনেস্কোতে আমাদের পুজো স্বীকৃতি লাভ করেছে।
এখন রক্তদান শিবির চলছে, তো আর কিছুক্ষণ পর 7টার সময় কিন্তু banner inauguration হবে, সেটা আপনাদের দেখাবো।
তাদের সংবর্ধনার মাধ্যমে আজকে আমাদের
তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা, যেমন আপনাদের দেখালাম, এখানে কিন্তু একটা ভালো ইনিশিয়েটিভ নেওয়া রয়েছে।
এবছর আমাদের পুজো 77 বছরে পদার্পণ করবে
যেমন খুঁটি পুজো হয়ে গেছে কালকে, আজকে ব্যানার ইনগ্রেশনের দিনে কিন্তু এখানে আজকে ব্লাড ডোনেশন চলছে।
এবং
তো চলুন আপনাদের ব্লাড ডোনেশন যে চলছে সেটা আপনাদের একটু ডিটেলসে দেখাই।
প্রাক এবং সকল পল্লী অধিবাসী শিবির এবং আমাদের যে টিভি ব্যানার সেটা উন্মোচন হবে।
তো বন্ধুরা, এখানেই কিন্তু চলছে ব্লাড ডোনেশনটা, সেটা আপনাদের একটু দেখাচ্ছি।
তো বন্ধুরা, যেমন আপনাদের বলছিলাম, এখানে একটা কিন্তু খুবই দারুণ ইনিশিয়েটিভ নেওয়া রয়েছে। আজকের দিনে কিন্তু এখানে ব্লাড ডোনেশন চলছে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু ব্লাড ডোনেট করছে, একে একে ধীরে ধীরে ভ্যানের মধ্যে ব্লাড ডোনেট করা হচ্ছে, যেটা কিন্তু অন্যান্য জায়গায় যে প্যান্ডেল মানে banner inauguration হচ্ছে বা খুঁটি পুজো হচ্ছে তার থেকে কিন্তু অনেকটাই আলাদা। যেমন এখানে দেখতে পাচ্ছেন ব্লাড ডোনেশন হচ্ছে, যেমন আপনাদের বলেছিলাম। তো বন্ধুরা, এখানে যে ব্লাড ডোনেশন হচ্ছিল, রক্তদান হচ্ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে যা শেষ হলো। অনেক মানুষ, জনসাধারণ, এখানকার যে জনসাধারণ আছে তারা এই ব্লাড ডোনেশনে অংশগ্রহণ করেছিলেন। খুবই সুন্দরভাবে ভালোভাবে কিন্তু অনুষ্ঠানটা সম্পন্ন হলো, অনেক মানুষের সমাগম হয়েছিল। এবার কিন্তু এখানে যে banner inauguration সেটা কিন্তু হবে, ব্যানার উন্মোচন হবে আর কিছুক্ষণের মধ্যেই, মানে অলরেডি শুরু হতে চলেছে।
চলে আসে। পুজো তো খালি আমরা উদ্যোক্তা, কিন্তু যে পুজোর পুরো স্ট্রাকচারাল, তার এক একটা পার্ট, তার মিউজিক, তারা কিন্তু অক্লান্তভাবে কাজ করে চলেন।
তো বন্ধুরা, এবার কিন্তু ব্যানার উন্মোচন শুরু হচ্ছে।
তাদের বাড়িতে পরিবার থাকে, কিন্তু এই পুজোর কটা দিন তাদের কিন্তু পরিবারের দিকে তাকালে চলবে না, তাদের কিন্তু পুজোর সাথেই থাকতে হয়। এবং পুজো একখানা অ্যাওয়ার্ডের সাথে যুক্ত, এবং উনি খুব মানে একদম নিউট্রাল ভাবে সব পুজোকে উনি সেই জাজমেন্ট করেন এবং উনি সেখানে সেগুলোকে মানে সামাজিক আঙ্গনায় বা আপনি বলুন ধরুন একটা প্ল্যাটফর্মে আমাদের কাছে তুলে ধরেন। তো আমি প্রথমে বৌদিকে জানাই, অরূপা বৌদি আসুন প্লিজ, আপনি আমাদের অনিকেত বাবুকে সম্বর্ধনা করুন। ক্ল্যাপ ক্ল্যাপ করুন। দুটো কথা বলার জন্য অনিকেত বাবুকে আমরা অনুরোধ করছি।
প্রথমেই প্রাণের পুজোর তরফ থেকে belgachia সাধারণ দুর্গোৎসবের এবছরের আয়োজনের জন্য অনেক শুভেচ্ছা। গত বছর প্রাণের পুজো আয়োজিত যে শারদ সম্মান ছিল, তাতে কিন্তু belgachia সাধারণ দুর্গোৎসব প্রিয়তম, অর্থাৎ সেরা সেরা অ্যাওয়ার্ডটা পেয়েছিল। এবং তারপর থেকে আমি মানে আরও বেশি মুখিয়ে রয়েছি যে এবছর কীরকম উপস্থাপনা পেতে চলেছি। আর সোমনাথ দোলই আগের বছরের মতো এবছরেও কাজ করছেন, তো আশা রাখছি খুব ভালো একটা উপস্থাপনা, একটা মানে চমৎকার কিছু একটা এবছরও দেখতে পাবো। তো তার জন্য কমিটির প্রত্যেকটা সদস্যকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
সোমনাথ দা, আপনি আমাদের মঞ্চে আসুন প্লিজ। তো সোমনাথ দা welcome.
আমাদের এই ছোট্ট প্ল্যাটফর্মে আসার জন্য।
তো বন্ধুরা এখন সে শিল্পীকে উত্তরীয় পরে সম্বর্ধনা জানানো হচ্ছে সোমনাথ দা, যিনি এবারের এই প্যান্ডেলের যে থিম belgachia সাধারণ দুর্গোৎসবের প্যান্ডেল প্রস্তুত করছেন।
আমার প্রথম অনুভূতি যেটা হচ্ছে, এই প্রতিষ্ঠান বা এই ক্লাব আমাকে সর্বপ্রথম প্ল্যাটফর্ম দেয় ইন্ডিভিজুয়াল কাজ করার জন্য। তো এই ক্লাবের প্রতি আমার একটা অন্যরকম অনুভূতি আছে, অন্যরকম একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে এবং আমি চাই যে এই কাজটা থেকে যখন লোকজন আমাকে চিনতে শুরু করেছে, তো এই কাজটাকে একটা অন্য প্ল্যাটফর্মে নিয়ে গিয়ে অন্য লেভেলে পৌঁছানোর চেষ্টা করি সবসময়।
এই অঞ্চলে এই দুর্গাপুজোগুলো দেখে একদম নিরাপদভাবে বেরিয়ে যেতে পারেন। সেই পুজোর এই belgachia সাধারণ দুর্গোৎসব, টালা প্রত্যয় এবং টালা বারোয়ারি, এরা তিনজনেই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই পুজো করে যায়।
আমরা দেখি কবে Durga puja, সেই Durga puja শুরু হয়ে যায় এই অঞ্চলে। বিশেষ করে আমাদের বড় বড় যেখানেই বড় বড় পুজো হোক, তাদের শুরু হয়ে যায় প্রায় Durga puja শেষ হওয়ার পরে পরে থেকেই তাদের পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়।
সাধারণ দুর্গোৎসবে 2024-এ 77 বছরের যাত্রা শুরু হচ্ছে। ব্যানার উন্মোচনের জন্য তরুণ কাকু মালা কাকিমাকে বলছি যে দড়িটা হয়ে গেছে। ব্যানার উন্মোচন হলো এবছরে Durga puja 2024-এ belgachia সাধারণ দুর্গোৎসবে। এবছর বাবু পুরোপুরি খোলেনি। এবছর আমাদের ভাবনা পালকি কথা সোমনাথ দুলে পরিকল্পনায় এবছর Durga puja আমাদের অনুষ্ঠিত হচ্ছে এবং এবছর আমাদের পুজো 77 বছরে পদার্পণ করছে।
বন্ধুরা, আমরা সোমনাথ দলুই দাকে আমরা পেয়ে গেছি। তো আপনার কাছ থেকে একটু থিমটা সম্বন্ধে জানতে যাবো। আপনি যে palki kotha theme টা বলছেন, এটা অ্যাকচুয়ালি কি হতে চলেছে, কি বিশেষত্ব আছে?
এটা বিশেষত্ব যেটা হচ্ছে যে পালকি একটা সময় যে ঐতিহ্য নিয়ে সড়কে চলাচল করতো, মানে একটা সময়ের সড়ক পরিবহনের প্রধান গণমাধ্যম ছিল পালকি, এবং সেটা ঐতিহ্যশালী এবং সেটা খুব একটা সাধারণ মানুষের মানে ধরাছোঁয়ার বাইরে ছিল। সেটার ঐতিহ্য, সেটা রাজকীয়তা নিয়েই কাজটা, এবং তার সাথে জড়িয়ে রয়েছে যে সমস্ত ইতিহাস, এবং সেই ইতিহাসগুলো এই পালকি কথার সাথে সাথে, হ্যাঁ, তৎকালীন সময়ে যে পালকির যে রাজকীয়তা, যে ঐশ্বর্য ছিল, সেটা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে ছিল।
আমরা আবার ফিরে এলাম। এবার
এবং পালকি শুধুমাত্র আমরা জানি যে বিয়ে বাড়িতে ইউজ হয়, অ্যাকচুয়ালি না, পালকির সাথে যে ইতিহাস জড়িয়ে আছে তাতে আমরা জানতে পারি যে পালকি ছিল তৎকালীন সময়ে সড়ক পরিবহনের প্রধান গণমাধ্যম, এবং তারপরে তার সাথে সাথে আস্তে আস্তে চাকাযুক্ত পরিবহনের শুরু হয়। এই যে ছোটো ছোটো ইতিহাসগুলো, সেই ইতিহাসগুলোকে নিয়েই এটা কাজ, এবং একটা ডকুমেন্টারি টাইপের একটা পুরো কাজটা হবে। পালকির গঠন, পালকির ব্যবহার, পালকির সাথে যে সমস্ত বাহকরা ছিল তাদের তাদের সামাজিক জীবনযাপন কীরকম ছিল, তাদের পারিশ্রমিক কীরকম ছিল, এবং পালকির সাথে উঠে আসা ভারতবর্ষের সর্বপ্রথম ধর্মঘট, এই ধর্মঘট ওয়ার্ডটা যে জড়িয়ে আছে, আমরা আজকে ধর্মঘট বলে যা কিছু চিনি বা যা শুনি, সেই ধর্মঘটের উৎপত্তি কিন্তু এই পালকির সাথে জড়িয়ে আছে। এবং পালকির নামের সঙ্গে সঙ্গে যে ব্রাউনবেরির নাম জড়িয়ে আছে, সেই সমস্ত কিছু নিয়েই এবছরের থিম পালকি কথা।
মাতৃ প্রতিমার মধ্যে কি বিশেষত্ব থাকছে?
অবশ্যই সেটা পালকির সাথে সম্পর্কিত, মাতৃপ্রতিকার মধ্যে একটা চমক তো থাকবেই। এবং আমার সাথে সাথে পল্লব জানা এবছর মূর্তির দায়িত্বে রয়েছে, পুরো কাজটা ওই করছে মাতৃ প্রতিমার। সেখানে পালকির তো একটা অবদান থাকবে এবং মাকে আমরা দেখতে পাবো, হয়তো পালকির মধ্যেই দেখতে পাবো। এবং যেভাবে যেভাবে আমরা নববধূকে দেখি পালকির মধ্যে চড়ে শ্বশুরবাড়ি যাত্রা করে, বা সেইভাবে হয়তো আমরা আমাদের দুর্গা মূর্তিমাকে দেখতে পাবো।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনাদের আজকে দেখালাম এই belgachia সাধারণ দুর্গোৎসবের যে banner inauguration, মানে যে ব্যানার উন্মোচন হলো সেটা আপনাদের দেখালাম। এখানে ব্যানারে কি হবে এবারে থিম সেটা রয়েছে যে পালকি কথা। আগেকার দিনের যে যাতায়াত ব্যবস্থার মূল মাধ্যম ছিল পালকি কথা, সেই বিষয়ে কিন্তু এবারে থিম এখানে উঠে আসতে চলেছে। মানে পুরানো দিনে ঠিক কি হতো সেই সব আমরা জানতে পারবো। যেমন শিল্পী বললেন যে আগেকার দিনে যে ধর্মঘট হতো সেই ধর্মঘট কথাটা কোথা থেকে এসেছে সেটাও আমরা জানতে পারলাম। তো আশা করছি আমরা সুন্দর একটা মণ্ডপ আমরা এখানে দেখতে পাবো। প্রতিমার মধ্যেও কিছু বিশেষত্ব থাকছে পালকি রিলেটেড। তো আপনাদের কাছে তুলে ধরলাম। এবার যেমন যেমন কাজ এগোবে আমরা আপনাদের কাছে তুলে ধরবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো চলুন আজকের মতো আমরা এখানেই স্টপ করছি। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, নতুন প্যান্ডেলে, নতুন জায়গায়। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো চলুন আজকের মতো স্টপ করছি, আবার দেখাবে নতুন প্যান্ডেলে।